Hello everyone, welcome back to my channel Swagata Bhadravlogs. আমি স্বাগতা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন vlog শেয়ার করতে, লং vlog. অ্যাকচুয়ালি তোমরা জানোই, যারা যারা আমাকে subscribe করেছো, যে আমি অ্যাকচুয়ালি মিনি vlog পোস্ট করে থাকি। তো ভাবলাম চলো মিনি vlog এ তো সব কিছুটা শেয়ার করা যায় না, তোমাদের সাথে বড় vlog শেয়ার করাই যেতে পারে। একটা র্যান্ডম vlog, কোনো স্পেশাল vlog না। ভাবলাম চলো শ্যুট করি, নর্মাল dailyvlog একটা। তো অনেকজনই মিনি vlog দেখো, কিন্তু সবাই কিন্তু subscribe করছো না। প্লিজ চ্যানেলটাকে subscribe করো, প্লিজ আমার পাশে থেকেও ভালোবাসা দিও। এখনই সকালবেলা উঠে পড়েছি, মানে উঠেছি তখন ধরো 9:45। আজকে অনেকটা উঠতে দেরি হয়ে গেছে, কারণ রাত্রিবেলা একটু দেরি করে ঘুমিয়েছি ছেলের জন্য। এক একদিন দেরি করে ঘুমায়, এক একদিন তাড়াতাড়ি ঘুমায়। ও যতক্ষণ না ঘুমায় আমি তো ঘুমাতে পারি না। তো যাই হোক, সেই রকমভাবেই দেরি হয়ে গেছে উঠতে। তো যার জন্য তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিয়েছি, কারণ আমি 10টার মধ্যে ব্রেকফাস্ট করে নিই। এটা আমার মায়ের নিয়ম অ্যাকচুয়ালি, আর এটাও উচিত যে 10টার মধ্যে, 9:30 থেকে 10টার মধ্যে। তো মা আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে, আমি উঠতে পারছি না। তো যাই হোক, তখন 9:45 বাজে উঠলাম। মা ব্রেকফাস্ট দিল, রুটি তরকারির সাথে গুড় ছিল, তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিয়েছি, তাই কোনোভাবে শ্যুট করতে পারিনি ভিডিওটা। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি, তো ভিডিওটা দেখতে থাকো।
যারা vlog দেখেছো আগে থেকে তারা জানোই যে আমার মায়ের অনেক সকাল সকাল রান্না হয়ে যায়, তো সেই টাইমে আমি ঘুম থেকে উঠি না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এখন দেখিয়ে দিই মা আজকে কী কী রান্না করেছে। আর আজকে হচ্ছে স্যাটারডে, আর আমরা নিরামিষ খাই। আমি শ্বশুরবাড়িতেও নিরামিষ খাই আর বাবার বাড়িতেও নিরামিষ খাই। বেসিক্যালি আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খেত না কেউ। আমি যখন যাই, আমি যাওয়ার পর থেকে আমি ও বাড়িতে নিরামিষ খাওয়া শনিবার দিনকে চালু করি। তো এই বাড়িতে আমি ছোটো থেকে এই বাড়িতে শনিবারে নিরামিষ খেতাম, তো ওখানেও আমি চালু করি। তো চলো দেখিয়ে দিই যে কী কী হয়েছে আজকে, ঠিক আছে? চলো।
আজকে হয়েছে এখানে হচ্ছে নতুন আলু ভাজা। আর কারা কারা শীতকালে নতুন আলু ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তারপর এখানে হয়েছে উচ্ছে ভাজা, ঠিক আছে। হয়েছে ফুলকপি আলু কষা, নিরামিষ পেঁয়াজকলিও দেওয়া আছে এতে। তারপর এটা নাবিয়ে তারপর নেক্সটটা তোমাদের দেখাচ্ছি। এখানে হয়েছে আলু ভাতে, ঠিক আছে, তেল লঙ্কা দিয়ে বহুদিন পর। আজ নিয়ে আমি আফটার ওটি, আমি আজ নিয়ে এই দুদিন হচ্ছে আমি খাচ্ছি হচ্ছে তেল লঙ্কা দিয়ে আলু ভাতে। একবার খেয়েছিলাম তখন আমার 3-4 সপ্তাহ হয়ে গেছিলো, মানে আমার শ্বশুরবাড়িতে আফটার ওটি, তখন আমি শ্বশুরবাড়িতে একবার খেয়েছিলাম অনেক রিকোয়েস্ট করার পর। মায়ের বাড়ি এসে এক মাস হতে যায়, আমি অনেক রিকোয়েস্ট করার পর এইখানেও মানে সেই কী বলবো, অনেক রিকোয়েস্ট করে করে লাস্টে মা আজকে করেছে, অনেক রিকোয়েস্ট করার পর। তো চলো আজকে তো আমার সবথেকে ফেভারিট ফেভারিট নিরামিষ খাবারগুলো হয়েছে। নেক্সট আরও কী কী হয়েছে চলো ওইগুলোও দেখে নাও। তারপরে এখানে হয়েছে বিউলির ডাল, ঠিক আছে। একটা কথা বলি, আমি কিন্তু বিউলির ডাল আমার মায়ের হাতের ছাড়া কারো খেতে ভালোবাসি না, তাদের কারো হয় না। আর এখানে হয়েছে আলু পোস্ত, ঠিক আছে। আর এখানে তো ভাত হয়েই গেছে, দুপুরবেলাটা গরম করা হবে। আর এখানে কি কিছু আছে? ও আচ্ছা, এখানে আছে হচ্ছে পাঁপড়ের ঝাল, ঠিক আছে। পাঁপড়ের ঝাল কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে।
ধরো রে, সোনুকে ধরো রে, গুলগুল করে রে, গুলগুলে রে। হুম হুম। আয় আয় চাঁদ মামা, চাঁদ মামা টিপি দিয়ে যা, চাঁদ মামা টিপি দিয়ে যা, আয় চাঁদ মামা টিপি দিয়ে যা।
সকালের ওষুধ, এই দুটো হচ্ছে ব্রেস্ট ফিডিং করে তার জন্য, আর এই দুটো হচ্ছে আয়রন, আর এটা হচ্ছে ক্যালসিয়াম। চলো তুললে ভালো হয়, কালকে তুলে রাখবো, সোমবারে ধোবো, খুললে। এত বাপের এখন যত বয়স হচ্ছে তত নোংরা পানা করে খায়। ডালের বাটি বাটি থেকে নিচে ঠেলে নিচ্ছে, মুছবে তাহলে তো এখানে নিজেটা মুছে নিতে মুছে গড়াতে গড়িয়ে পড়ে। একটা বয়সের সাথে সাথে এরকম হয়ে যায়। তো তোমরা তো দেখলেই মা ওখানে মোছামুছি করছে, আর আমি এখানে করাচ্ছি ব্রেস্ট ফিডিং করিয়ে নিয়ে যাবো স্নান করতে। তারপর যদি পসিবল হয় ছেলে ঘুমায় তাহলে যাবো একটু পুজো করতে। তারপর তোমাদের।
তো ফিডিং করানো ডান, এবার আমি যাচ্ছি স্নান করতে। স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে চলো।
2,000 years later.
তো আমার স্নান টান কমপ্লিট। তো এবার আমি ওকে ব্রেস্ট ফিডিংও করে নিয়েছি, কারণ এসেই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার স্কিন কেয়ারও ডান। এসে দেখলাম একটু কাঁদছে, মা ওকে নিয়ে বসেছিল, তো তা যাই হোক করে এসে স্কিন কেয়ারটা করে ওকে আমি ফিট করাতে বসে গেছিলাম। তো একটু ফিট করি ওকে আমি এখন শান্ত করেছি, এই যে ও এখন শুয়ে আছে। তো ওকে এখন একটু শান্ত করি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আবার ওকে এখন ফিট করাতে হবে। তো এখন মা বললো তুই ওকে ফিট করা, তোকে পুজো করতে হবে না, আমি পুজো করে নেবো। আর মায়ের ঘর মোছা ডান। অ্যাকচুয়ালি আমার মায়ের কোনো মাকে হেল্প করার জন্য কেউ নেই, মা সেটা পছন্দ করে না, মা নিজের সংসার কাজ নিজেই করতে পছন্দ করে, কাউকেই করতে দেয় না। তো মানে মায়ের অন্যদের কাজ পছন্দ হয় না, মা একটুখানি না খুঁতখুঁতে আছে, মানে এইটা হয়েছে তো ওইটাই। তো যাই হোক, মায়ের ঘর মোছা হয়ে গেছে। সকালে মায়ের এক পাট কাচা হয়ে গেছে ছেলের কাঁথাকুতিগুলো, কারণ মা বেলাতে ওর জিনিস কাচে না, কারণ বলে যে 12টার পর কাচলে বাচ্চার ঠান্ডা লেগে যায়, তার জন্য মা সকালবেলায় আগে ওর কাচাকুচিগুলো করে নেয় 8:30 থেকে 9টার ভেতরে। তো যাই হোক, মায়ের ওটা হয়ে গেছে। এখনও তোমরা আওয়াজ পাবে ঠক ঠক করে, কারণ মা এখনও নিচের তলায় কলতলায় কাচছে। আমাদের জামা প্যান্ট ভাই বাপি মায়ের নিজে, তারপর বিছানার চাদর আজ তুলেছে মা হপ্তায় হপ্তায় তোলে বাপিদের ঘরেরটা, কিন্তু যেহেতু এখন আমার ছেলে আছে, ওকে যদি তেল মাসাজ হয় তেলের জন্য মা ওর বিছানা চাদরটা দুদিন ছাড়া ছাড়াই কাচে। তো যাই হোক, মা ওইটা এখন সেখানে কাচতে গেছে। মা বললো তো তুই এখন ফিট করা, তোকে পুজো করতে হবে না, আমি করে নেবো, পুজো এসে আমার এক্ষুনি হয়ে যাবে। তো যাই হোক, মা সেটা করুক, আমি ওকে এখন ফিট করাবো। তারপর এখনও গামছা খোলার টাইম হয়নি, তোমরা দেখতে পারো ওকে যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলে। এবার গামছাটা খুলে এসে চুলটা আঁচড়ে, এখন ভেজা চুলটা আঁচড়াবো না, এখন শুকোবে, তারপর ওকে আমি ফিট করাবো।
ও মা আজকে এতগুলো কাঁথা কেচেছে, মানে সকালে বললাম যে মা সকালবেলা কাঁচা হয়ে গেছে, তো সেগুলোই কেচেছে, এখন শুকিয়ে গেছে। মা বললাম না তুলে এনেছে, তো দেখো এতগুলো। আর এই কম্বলটা মা ধুয়ে দিয়েছে, ও দুদিন মানে অল্টারনেট করে কম্বল দেয়, তো ওর প্রতিদিনই কম্বল প্রায় ধোয়া হয়, রোদ্রে দেওয়া হয়।
ওর প্রতিদিন এতগুলোই কাঁথা পরে, কারণ ও শুধু রাত্রে একমাত্র এ পরে, হাগিস পরে, আর যেদিন খুব ঠান্ডা পড়ে সেদিন দুপুরে একমাত্র মানে হাগিস পরে, আর দুপুরে পরে না। মানে আমার মা পরাতে দেয় না, মানে আমি একটু ঘুমাতে চাই, মানে আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম একা ওকে দেখাশোনা করতে হতো, তখন আমি পরিয়ে দিতাম ওকে হাগিস দুপুরবেলা একটু ঘুমানোর জন্য। বাট কিন্তু এইখানে যেহেতু মা ওকে দেখে তো কাঁথাটাই ও থাকে, আর যেহেতু শীত পড়ছে তো সেদিন মা একটু পরাতে দেয় যখন খুব শীত পড়ে। তো আমি এখন এসেছি ছাদে, তিনটে কাঁথা একটু রসা ছিল, সেটা ভুল করে মা তুলে নিয়ে চলে গেছিলো ভুলবশত। তো মা বললো যা একটু রোদ্র এখন করা আছে, একটু ছাদে মিলে দিয়ে আয়। তো আমি ছাদে এসেছি, আর দেখো মা কত কিছু কেচে ফেলেছে, দেখবে দেখো এই এত কিছু। চলো ব্যাক ক্যামেরা দেখা।
টাটা 1 MG থেকে অর্ডার করেছিলাম, এখান থেকে মেডিসিন অ্যাকচুয়ালি আমরা অর্ডার করে থাকি। তো এই যে এইটা, চলো আমি ওপেন করে ফেলেছি, তোমাদের দেখাই এটা কি এসেছে। আমি এই ক্যাম্পাস অর্ডার করেছিলাম ছেলের জন্য, তো এটাই এসেছে। ওরা একদিনের মধ্যে ডেলিভারি করে দেয়, 12 আওয়ারের মধ্যে। তো খুব ভালো, আর প্যাকেজিংও খুব ভালো।
দেখো এত নাইটি, বিছানা সব চাদর, এখানে ভাইয়ের জামা, আর এটা এই কাঁথাটা আছে, এটা তো ওকে তেল মাসাজ করা, তো ওইটা এখন ধুয়ে দিয়েছিল। তো বাস, তো ওইটা আমি মিলে দিই, এগুলো মিলে দিয়ে ভাবছি পুজোটা করে নিই, কারণ মা এসবে স্নান করতে ঢুকলো, অনেক কাজকর্ম করেছে, আর ভাই যেহেতু ওকে দেখছে তো ভাবলাম চলো পুজোটা করে নিই। তো ঠাকুরঘরটাও তোমাদের সাথে শেয়ার করবো।
যে দেখো এই কটা ফুল ছিল, অনেক ছিল, বাট সব ঠাকুরকে একটা একটা করে দেওয়ার জন্য আমি মোটামুটি তুলে নিয়েছি।
তো আমার পুজো ডান। আর এই দেখো আমাদের ঠাকুর ঘরের প্রথম সিংহাসন, সব কিছুই আছে। আর এখানে আছে ছোট্ট একটা কচুয়া, যেটা মা এবারে ধনতেরাসে রূপোর লক্ষ্মী ঠাকুরের পাটা আর ওই কচুয়াটা কিনেছিল। আর সব ঠাকুরই মোটামুটি আছে, দেখে নাও। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। একটু আগে যে কাঁথাগুলো দেখছিলে সেগুলোই মা এখন গুছিয়ে গুছিয়ে রাখছে। আর আমি আর ভাই দেখছি এখন এই মুভিটা। কারা কারা এই মুভিটা দেখেছো, কাদের কাদের পছন্দের মুভি কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আমার কিন্তু খুবই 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 পছন্দের, এর আগে দুবার দেখা হয়ে গেছে। আর তারপরে এখানে দেখো মা বাড়ছে লাঞ্চ, তো আমরা লাঞ্চ করে নেবো।
হ্যাঁ,
কি কি হয়েছে লাঞ্চে সেটা তোমরা আগেই দেখেছো।
করে খায় ওই দই কামড় করে, ওইটা ভালো খেতে।
আর ভাইকে আমি কীরকম রাগাবো দেখবে, যতবার দেখাবো ততবার ফোনটাকে এরকম ঠেলে দেবে, মুখটা গেঞ্জিতে ঢুকিয়ে নেবে। দাঁড়াও সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঢুকিয়ে নিয়েছে। তো যাই হোক, মা এখানে ছেলেকে ওষুধ খাওয়াচ্ছে, মায়ের খাওয়া হয়ে গেছে তাই। তারপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর 3টের সময় উঠেছি, 2টো থেকে ঘুমিয়ে নিয়েছি। তারপরে দেখো এবার চলো মা কী করছে রান্নাঘরে গিয়ে দেখা যাক। মা এখানে জল গরম বসিয়েছে, আর এখানে সুন্দর একটা ব্যাটার রেডি করছে। কিসের রেডি করছে সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে।
খেয়েছে বোতলটা খেয়েছিস?
কার কার পছন্দের সেটাও কিন্তু জানাবে তখন। তো এখানে মা দেখো আগে ভালো
তো ধুয়ে দাও বোতলটা।
মুখে নিয়ে শুয়ে আছে তো।
করে মিশিয়ে নিল চিনির সাথে জিনিসটা, কিটা সেটা ব্লগটা পুরোটা দেখো।
এইবারে আমি এটা বের করে নিয়ে আসি গামলিটা, মাপতে সুবিধে হয়।
আর আরেকটু জল লাগবে বলে আমি সেটাও ঢেলে দিলাম জলটা নিয়ে। আর মায়ের এখানে ব্যাটার রেডি, মা বানাচ্ছে মালপোয়া, খুব ফেভারিট, কাঁদে কাঁদে ফেভারিট বলো কিন্তু। আর শীতকাল মানেই তো পিঠে পালা, তাই না? তো এখানে মা সিলভারের গামলি বার করছে চালের গুঁড়ি মাখবে বলে, কারণ মা যখন ব্যবহার করে তখনই বার করে নেয়। দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, বাপি চলে এসেছে অফিস থেকে, আর এসেই ডোডোকে নিয়ে কোলে ঘুরছে। তো যাই হোক, এখানে মা আমি বসে পড়েছি পিঠে বানাবো বলে। মা যেখানে ছখানা করবে সেখানে আমি একখানা করবো, তো এইভাবেই করতে থাকি। তার মা এত সুন্দর, মানে প্রত্যেকটা একই শেপের পরে, মানে এতটা সুন্দর হয়, মানে প্রত্যেকটা দেখলেই তোমার খেতে ইচ্ছা করবে, এরকম একটা ব্যাপার। তো দেখো মা কি সুন্দরভাবে বানাচ্ছে। আর একটা থালাতে আমার মায়ের আর ভাইয়ের তিনজনেরটাই সাজানো আছে, দেখো কোনটা ভালো লাগছে। আর ভাই এখানে কি বানাচ্ছে দেখো, ভাই এখানে বানাচ্ছে হচ্ছে পিঠে দেবতা। ও নতুন সৃষ্টি করেছে যে পিঠে দেবতা বানাবে। দেখতে খুব সুন্দরও হয়েছিল, মানে সুন্দর স্ট্রাকচারও বানিয়েছিল দেখো। আবার মানে সিক্স প্যাক হয়নি বলে দেবতার সে একটা চামচ দিয়ে সিক্স প্যাক রেডি করছে। এত পাগলের মতো করছিল কি বলবো, আর করেও ছিল সিক্স প্যাকের মতো দেখতে, মানে না দেখলে বিশ্বাসও করবে না। দেখতে থাকো ভাই কীরকম বানাচ্ছে। টানটানা এখানে পিঠে রেডি, কপি পিঠে আলু পিঠে সবই মা দিয়ে দিয়েছে। কেমন হয়েছে খেয়ে তোমাদের রিভিউ জানাচ্ছি, খুব সুন্দরই হবে, সেটা কোনো বলার বাহুল্য রাখে না। তো দেখো এবার আমি খেয়ে নেবো। তো দেখো খাচ্ছি, মানে মুখে যেতেই মেল্ট হয়ে যাচ্ছে, আর তরকারিটা এত সুন্দর খেতে হয়েছে বলে বোঝানো যাবে না। আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা কিন্তু আরেকটা জিনিস বানাচ্ছে যেটা ব্যাটারটা রেডি করে রেখেছিলো। মা এখানে বানাচ্ছে হচ্ছে মালপোয়া। এখানে মা মালপোয়া ভেজে ভেজে তুলছে, আর এখানে হচ্ছে সেদ্ধ পিঠে। তো এইভাবেই রাত্রেও এটাই খেয়ে নেবো।
ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে একদম ভুলবে না। তো আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।